আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। দু হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে বিশাল বড় ষাঁড় গরুর আমদানি হয়েছে জয়পুরহাট নতুন হাটে। তো এই ষাঁড়টি কত ওজন রয়েছে এবং কেমন বয়সের, কেমন দাম, এই বিষয়গুলি নিয়ে কথা থাকবে আজকে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা পাশে থাকবেন। চলুন আমরা ব্যাপারীদের মাধ্যমে কথা বলবো কেমন রেট তারা চাচ্ছে। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি বিশাল বড় একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, এটার ওজন কত আছে?
হ্যাঁ, এগারো মন।
এগারো মণ মাংসের ওজন।
হ্যাঁ,
এ তোমার তোমার জয়পুরহাটে বিশ কেজি ওলা মন চলে, বিশ কেজি ওলা মন ধরে ওরা।
হ্যাঁ, বিশ কেজি মন ধরে কেমন করে?
হ্যাঁ, আমার কুমিল্লার মাপের সাত মন মাপি দিতে পারবো নিয়ে সেরা পাগলা নাকি?
এখন আপনার কুমিল্লা যদি এখন শুধু মাংস বাঁচে বাঁচে নেয় আর গরুর হাড় সব বাদ দেয়, চর্বি সব যদি বাদ দেয়, সেটা কই থেকে আসবে?
কিরে মামা বল, দিবি না গরু?
আপনাকে তো এটা বুঝতে হবে, আর ওয়েটে যা আছে তাই নিতে হবে।
দাম বলি না,
এখন আপনার এক এক জায়গায় এক এক রকম ভাবে মাংস বিক্রি হয়, ঠিক আছে না
সাড়ে তিনশো দিবেন যা।
আর কুমিল্লার মাপের সাত মন হবে, ও সাত মনে কত দাম?
এত দাম বলছি না। এক এদিকে পঁচিশ কেজি মন, বুঝছিস ভাই?
দর্শক?
তোকে এদিকে পঁচিশ কেজি মন, আমরা ওদিকে চল্লিশ কেজি মন।
তাই ভাই আপনারা তো ভাইরা বলতেছে পঁচিশ কেজি মন বলতেছে তারা, তো কারণ তারা যেভাবে চাচ্ছে ওভাবে এখানে গরু বেচা কিনা হয় না। তো এখানে শুধু মাংসের ওজন হিসাব করে বেচা কিনা হয়, তারা ওয়েট হিসাব করে বলছে, বা চর্বি যেগুলি রয়েছে চর্বি বাদ দিয়ে তারা মাংস হিসাব করতেছে। এটা তাদের ব্যাপারীদের একটা হিসাব। আর যারা বিক্রয় করতে আসছে তারা সব সহ হিসাব করে একটা ওজন বলতেছে। তো এই নিয়ে কিছু বাক বিতর্ক চলছে এখানে। আমরা গরুগুলি দেখানোর চেষ্টা করতেছি। বিশাল বড় আকারের এই গরুগুলি, এগারো মণ ওজনের এই গরুটি আমরা চেষ্টা করব ভালোভাবে দেখানোর জন্য। তো এই গরুটি তো পাকা এগারো মণ ওজন আছে, তাই না তো দর্শক? পাক্কা এগারো মণ ওজন রয়েছে। আর যদি গোটাল গরু এটা ওয়েট ওজন করা হয় তো কত কেজি আসতে পারে? তো দর্শক, যদি কেউ আমাদের এদিকে ওয়েটে বিক্রয় হয় না, তবে যদি এটা ওয়েটে মাপ দেওয়া যেত তাহলে হয়তো বা জানা যাইতো তো কতশো কেজি হইতে পারে। তো এটা বিশাল বড় একটা গরু আমরা দেখছি। তো গরুটি অনেক সৌন্দর্য রয়েছে। তো কেমন দাম চাইবে এখন জানবো। এগারো এগারো কেজি। তো এই এগারো মণ ওজনের গরুটি কেমন দাম চাচ্ছেন?
তিনশো।
তিন লক্ষ আপনি চাচ্ছেন।
হ্যাঁ,
দরদাম কেমন কাস্টমার বলছে আপনার কাছে?
ষাট সত্তর।
দুই লক্ষ পঞ্চাশ থেকে সত্তর পর্যন্ত বলতেছে। হ্যাঁ, সেটা তো বলতেছি, দুই লক্ষ পঞ্চাশ থেকে সত্তর পর্যন্ত বলে, আর আপনারা তিন লক্ষ চাচ্ছেন। তো আমরা জানতে পারলাম এই মুহূর্তে এই গরুটির বিস্তারিত তথ্য। যদি এই ধরনের বড় গরু কেউ কিনতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই আসবেন এই জয়পুরহাটে, এই ধরনের বিশাল বড় বড় গরুগুলি পেয়ে যাবেন। তো ক্যামেরাতে ধরানো খুব মুশকিল হয়ে যাচ্ছে আমাদের, বিশাল বড় একটা গরু। তো এই ধরনের আরও গরু রয়েছে, আপনাদেরকে যদি দেখাইতে চাই তো এ পাশে আরও রয়েছে এরকম বড় বড় গরু। তো এগুলি এগারো মন, এগারো মন, বারো মন, নয় মন, আট মন, এই জন্য গরুগুলি অ্যাভেলেবল গরু রয়েছে এই হাটটিতে। বিশাল আকৃতির এই গরুগুলি আমরা চেষ্টা করতেছি জয়পুরহাট নতুন হাট থেকে আপনাদের মাঝে ভিডিওটি দেখানোর জন্য। কেননা যারা ঢাকা এবং ফেনী থেকে যে দর্শকগুলি আমাদের বলেন, তো এই ধরনের গরুগুলি দেখাইছে। তবে সচরাচর এই গরুগুলি কালেকশন হয় খুব কম, তবে যেহেতু কুরবানিকে কেন্দ্র করে এই গরুগুলি অনেক হাটে উঠছে আমরা দেখছি। তবে প্রতি হাট দুই চার দশটাকে থাকে এরকম। তবে আমরা চেষ্টা করব দেখার জন্য। এই গরুটির মালিক দেখতেছি না, আমরা হাটটি ঘুরে ঘুরে দেখব। এগুলি সব ফ্রিজিয়ানের গরু। কাকা সালামু আলাইকুম, আপনার এই গরুটার আনুমানিক কেমন ওজন আসতে পারে?
পাঁচ মণ পার হবে।
তাই তো কেমন দাম চাচ্ছেন এটির? হ্যাঁ,
এটা দুশো পাঁচ।
দুই লক্ষ পার দাম চাচ্ছেন,
দুশো ষাট দাম চাই।
দুই লক্ষ ষাট দাম চাচ্ছে। কাস্টমার কি বলে?
হ্যাঁ, কাস্টমার বলে দুশো, দুশো পাঁচ।
কাস্টমার দুই লক্ষ দুই লক্ষ পাঁচ পর্যন্ত দাম বলছে এটির। তো দর্শক, এই বড় বড় সারগুলির বিস্তারিত তথ্য দেখানোর চেষ্টা করতেছি আমরা জয়পুরহাট থেকে। তো ভাইয়ের কাছে একটা আছে মাঝারি, আমরা চেষ্টা করবো এটি দেখার জন্য। দড়িটা একটু লম্বা করে ধরেন তো ভাইয়া। তো এটার ওজন কেমন আসবে ভাইয়া?
মনে করে পাঁচ মণ কেজি শর্ট হবে।
পাঁচ পনেরো শর্ট হবে তাই না? তো দাম আপনি চাচ্ছেন বা কত বলছে কাস্টমার?
আমি যাচ্ছি চল্লিশ, এক লাখ।
এক লক্ষ চল্লিশ। আর কাস্টমার কত বলে?
কেউ বলে দশ, কেউ পনেরো, বিশ।
এক লক্ষ দশ পনেরো বিশ পর্যন্ত বলছে তাই না? তো সারটি দেখানোর চেষ্টা করলাম, এটা মাঝারি একটা সার। তো এখানে আরো বড় বড় সার রয়েছে, চলুন আমরা ঘুরে ঘুরে দেখব এবং জানার চেষ্টা করব। এই যে দেখেন, গরমের তাপমাত্রা বেশি হওয়ার কারণে গরুর গায়েতে পানি ঢালানো হচ্ছে।
অনেক তীব্র গরম আমাদের এখানে। তো এই ধরনের সারগুলি অ্যাভেলেবল রয়েছে এই হাটটিতে। যদি দেখাইতে চাই, বিশাল বড় আকারের সারগুলি এগুলি দেখেন, গায়ের চেয়েও কত লম্বা রয়েছে। জানবো এই সারটি সম্পর্কে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? না তো সার তো আপনার তো বড় ভাই, এত বড় সার আপনি পালন করছেন, তো এটা দাম কেমন চাচ্ছেন? তিন লক্ষ দাম চাচ্ছেন। দর্শক তিন লক্ষ তিনি চাচ্ছেন, দাম করে নিতে পারবেন। তবে আনুমানিক ওজনে কেমন আসবে? দশ মণ। দর্শক দশ মণ ওজন আছে আমরা জানলাম। তবে কাস্টমার কেমন বলতেছে আপনার মাঝে? দুই লক্ষ বিশ থেকে চল্লিশ পর্যন্ত বলে, তাই না? দর্শক আমরা জানতে পারলাম দুই লক্ষ বিশ থেকে চল্লিশ পর্যন্ত এই গরুটির দাম উঠছে আজকের এই বাজারে, আমরা শুনতেছি। তবে এগুলি সার বিশাল বড় বড় আকারের সারগুলি আমরা চেষ্টা করতেছি দেখানোর জন্য। দেখেন এগুলি সব বড় বড় সার, এগুলি সবগুলি দশ মণ, এগারো মণ, নয় মণ, আট মণ এ ওজনের সার এগুলি আমরা চেষ্টা করতেছি আপনাদের মাঝে দেখার। তো এই সারটিরও বিস্তারিত জানবো। কাকা সালাম আলাইকুম, কেমন দাম এটার? দাম কেমন চাচ্ছেন? দুই লক্ষ দশ। ওজনে কেমন আসবে? সাড়ে ছয় মণ, দুই লক্ষ দশ। কাস্টমার কেমন বলছে আপনার কাছে? সত্তর পর্যন্ত বলে, তাই না? তো দর্শক আমরা জানতে পারলাম এই গরুটিরও বিস্তারিত তথ্য। তো যদি এই ধরনের বড় গরুগুলি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই আপনারা জয়পুর পাঁচবিবির হাটে আসলে এই ধরনের বড় বড় বিশাল বড় বড় সারগুলি পেয়ে যাবেন। দুই হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে এই হাটগুলোতে উত্তোলন করা হয়েছে। তো ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে এই ধরনের বিশাল বড় বড় সারগুলি নিয়ে। তো ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।